আজ ঢাকার উদ্দেশ্যে লন্ডন ছাড়বেন খালেদা জিয়া, প্রস্তুত ফিরোজা। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। 4 মাস পর ঢাকার উদ্দেশ্যে আজ সোমবার লন্ডন ছাড়ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাজ্য সময় বিকেল 4টা 10 মিনিটে এবং বাংলাদেশ সময় রাত 9টা 10 মিনিটে রওনা দেবেন তিনি। সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ এবং মেডিকেল বোর্ডের সদস্য সহ 9 জন। এরই মধ্যে ধোয়া মোছা শেষে প্রস্তুত করা হয়েছে গুলশানের বাসা ফিরোজা। বিএনপি সূত্রে জানা গেছে, লন্ডন ক্লিনিকে চিকিৎসা ও পরিবারের সাহচর্যে শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে বেগম খালেদা জিয়ার। 4 মাস পর দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বেগম খালেদা জিয়ার পরিবার ও বিএনপি। গুলশানের বাসা ফিরোজা করা হয়েছে ধোয়া মোছা। মশক নিধন থেকে জেনারেটর ও এসি সার্ভিসিংও সম্পন্ন হয়েছে। নতুন করে রং করা হয়েছে বেগম জিয়ার ব্যবহৃত নিশান পেট্রোল গাড়িটি। লাগানো হয়েছে বুলেট প্রুফ গ্লাস। এদিকে বেগম খালেদা জিয়ার সঙ্গে 17 বছর পর দেশে ফিরছেন বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। জিয়া পরিবারের সদস্য হওয়ায় জুবাইদার নিরাপত্তায় পুলিশের মহাপরিদর্শকের কাছে আবেদন করেছে বিএনপি। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করেই মঙ্গলবার সকালে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন। দেশে ফেরার পর রাস্তার দুপাশে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে দলীয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিমানবন্দর থেকে বাসায় ফেরার পথে বেগম জিয়ার নিরাপত্তায় সহযোগিতার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠকও করেছেন বিএনপির শীর্ষ নেতারা।